তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি আর পার্থ এখানে আছি, আর আমরা যাব আজকে হচ্ছে বাবুলনাথ মন্দির বোম্বাইয়ের। তো আজ শিবরাত্রি, চলো তোমাদেরকেও শিব মন্দিরটা দেখাবো। তো আমরা আছি এখন হচ্ছে বাস স্ট্যান্ডে, এখান থেকে আমরা বাস ধরে যাব। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, ভিতরে যাচ্ছি শুধু ঘুরতে ঘুরতে। আর দেখতে পাচ্ছ সবাই আগেও ঘুরতে ঘুরতে যাচ্ছে।
তো আমরা এই ব্যারিকেডের ভিতর দিয়ে চলে যাচ্ছি হচ্ছে মন্দিরের করে। আর এই ব্যারিকেডগুলো লাগানো হয়েছে ভিড়ের জন্যে। অ্যাকচুয়ালি ভালো সিস্টেম এটা, কিন্তু তবু মানুষের একটু বিরক্ত লাগছিল। আর তারপরে আমরা আধা ঘন্টার মতো আসার পরে এখনও আমরা মন্দিরের গেটের দেখা পাইনি। আর দেখি কতক্ষণ পরে পাবো। তবে এইসব ব্যারিকেড দেখে মনে হচ্ছে অনেক ভিড় হবে আজকে। তো আমি যা ভেবেছিলাম তাই, দেখো ভিতরে কত ভিড়। আমি ভাবতে পারিনি যে ভিতরে এত ভিড় হবে। আর কতক্ষণ পরে মহাদেবের দর্শন পাবো। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর উপরে কি বলবো, এত ঠেলামেলিতে মানে ভিডিও করতে পারছিলাম না, তাই একটু উপরে সুস্থ হওয়ার পরে ভিডিও বানাচ্ছি। আর এই দেখো ভিতরেও কিন্তু এইরকমই সিস্টেম করা আছে সেম। সবাই দেখতে পাচ্ছ লাইন বাই লাইন ঘুরতে ঘুরতে আসছে। তো আমরা এখন প্রায় মন্দিরের সামনেই চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের সামনে, আমার ডান সাইডে যেটা দেখতে পাচ্ছ এটা এর ভিতরেই মহাদেব আছে, মহাদেবের শিবলিঙ্গ আছে। তো ভিতরে ভিডিও করা যায় না। আর নিচে কিছু দেবদেবীর দর্শন করার পরে আমরা তারপরে তখন আস্তে আস্তে নিচে চলে আসি। আর এটা হচ্ছে বাবুলনাথ মন শিব মন্দিরের গেট।
তো আমরা এখন বাবুলনাথ মন্দির থেকে বেরিয়ে চলে আসছি। আর এত ভিড় ছিল যে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। তবে তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও আর বেশি করে কমেন্ট করো। এরপরে তোমাদেরকে একটা ভিডিও করে সবটা পুরোটা দেখাবো। আর নিচে লোকেশান দেওয়া আছে, তোমরা দেখতে পারো।